গঙ্গা ভাঙন অব্যাহত মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার অন্তর্গত শিবপুর এলাকায় গঙ্গা ভাঙন অব্যাহত। গঙ্গা ভাঙনের জেরে গতকাল সকালে তিনটি পাকা বাড়ি গঙ্গার গর্ভে তলিয়ে গেল। জানা গিয়েছে, প্রতি বছরই বর্ষাকালে শামশেরগঞ্জে গঙ্গার গ্রাসে একের পর এক গ্রাম তলিয়ে যাচ্ছে, যার ব্যতিক্রম হলো না এবছরও। গতকাল সকাল থেকেই গঙ্গা ভয়ঙ্কর রূপ নেয় এবং গঙ্গার গর্ভে তলিয়ে যায় তিনটি বাড়ি, যার জেরে ব্যাপক উৎকণ্ঠায় রয়েছে শামশেরগঞ্জ শিবপুরের বাসিন্দারা।
দাদা, কি হয়েছে বলুন?
আমাদের গ্রাম শিবপুর, থানা শামশেরগঞ্জ। প্রতি বছরই এখানে গঙ্গা ভাঙন হয়, প্রতি বছরের মতো এই বছরও হয়েছে। তিনটে বাড়ি অলরেডি গঙ্গাতলায় চলে গেছে। ভাবছি, চিন্তায় আছি খুব, কি হবে আমাদের, কি হবে, আমরা কি করবো না করবো। ছেলে পিলে তো আছে বাড়িতে, ভাই বোনগুলো সব, মা বাবা আছে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।